যার নেতৃত্বে রয়েছে জান্নাতুল মাওয়া তিথি। জামালপুরের দুইটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান জামালপুর জেলা স্কুল আর বালক দল এই মুহূর্তে সালাম। সরকারি শিশু পরিবার বালক দলের পরে আমরা দেখতে পাচ্ছি যে শতবর্ষ পালনকারী শিক্ষা প্রতিষ্ঠান সিংহজানী বহুমুখী উচ্চ বিদ্যালয় এগিয়ে যাচ্ছে। সিংহজানী বহুমুখী উচ্চ বিদ্যালয় দলটি দলটির নেতৃত্বে রয়েছেন আলিফ। আলিফের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে সিংহজানী বহুমুখী উচ্চ বিদ্যালয়। তাদেরকে অনুসরণ করে সিংহজানী বালি। সম্মানিত সুধী মণ্ডলী, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই আনুষ্ঠানিক কুচকাওয়ায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান চমৎকারভাবে তারা এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চ অতিক্রম করে। এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে ইকবালপুর বালিকা উচ্চ বিদ্যালয়। দলটির নেতৃত্ব দিচ্ছেন সুরাইয়া আক্তার স্বর্ণালী। স্বর্ণালীর নেতৃত্বে ইকবালপুর বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইড দল এগিয়ে যাচ্ছে। তাদের পরপরই রয়েছে বানিয়া বাজার উচ্চ বিদ্যালয়।
এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে গার্ল ইন স্কাউট বানিয়াবাজার উচ্চ বিদ্যালয়ের দলটি। তাদেরকে অনুসরণ করে এগিয়ে আসছে বগাবাইদ উচ্চ বিদ্যালয়ের বালিকা দল, যার নেতৃত্বে রয়েছে সুমাইয়া আক্তার। সুমাইয়া আক্তারের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বগাবাইদ উচ্চ বিদ্যালয়ের বালিকা দল।
সুমাইয়া আক্তারের নেতৃত্বে বগাবাইদ উচ্চ বিদ্যালয় দল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা এগিয়ে যাচ্ছে। তাদের শোভা সবুজ পোশাক পরিহিত। বগাবাইদ উচ্চ বিদ্যালয়ের পরপরই আমরা দেখতে পাচ্ছি ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয় স্কাউট দল এগিয়ে যাচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছে বায়োজিৎ। ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয়কে অনুসরণ করে এগিয়ে যাচ্ছে light house school and college Jamalpur scout দল। লাইট হাউস স্কুল অ্যান্ড কলেজের নেতৃত্ব দিচ্ছে Sifat. Srishti central school and কলেজের দলটি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চ অতিক্রম করে। রিফাতের নেতৃত্বে Srishti central school and college Jamalpur এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। তাদেরকে অনুসরণ করে Hazrat Shah Jamal Rahmatullah school and college red crescent দল এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাঁধনের নেতৃত্বে রেড ক্রিসেন্ট দল হযরত শাহ জামাল রহমতুল্লাহ স্কুল অ্যান্ড কলেজ এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
সম্মানিত হযরত শাহ জামাল রহমতুল্লাহ স্কুল অ্যান্ড কলেজ, তাদেরকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছে শাহিন স্কুল অ্যান্ড কলেজ বালক দল, যার নেতৃত্বে রয়েছে Ariful Islam. Shaheen school and college বালক দল এই মুহূর্তে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। অভিবাদন মঞ্চে সালাম গ্রহণ করছেন মান্যবর জেলা প্রশাসক বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ শফিউর রহমান, সাথে আছেন সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ কামরুজ্জামান বিপিএম মহোদয়।
শাহিন স্কুল অ্যান্ড কলেজ বালক দলকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছে শাহিন স্কুল অ্যান্ড কলেজের বালিকা দল, যার নেতৃত্বে রয়েছে সাইদা আফরিন সুপ। তাদেরকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছে বালক দল জামালপুর মডেল দাখিল মাদ্রাসা, যার নেতৃত্বে রয়েছে রাকিবুল হাসান।
মাদ্রাসার শিক্ষার্থীরাও যে পিছিয়ে নেই সেটা আজকে মহান স্বাধীনতা জাতীয় দিবসে তারা এই মাঠে এসে প্রমাণ করছে। জামালপুর মডেল দাখিল মাদ্রাসা, যার নেতৃত্বে রয়েছে রাকিবুল হাসান, রাকিবুল হাসানের নেতৃত্বে জামালপুর মডেল দাখিল মাদ্রাসা এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। তাদেরকে অনুসরণ করে এই মুহূর্তে আমরা প্রাথমিক শাখা দেখতে পারবো। প্রাথমিক শাখায় যে প্রথম দলটি রয়েছে জামালপুর জেলা স্কুল কাপ দল, জামালপুর জেলা স্কুল কাপ দল অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে।
তাদেরকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছে হাসানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল। হাসানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তাদেরকে অনুসরণ করে এগিয়ে আসছে দুই নং পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট সোনামণিরা।
শহরের পৌরসভাস্থ এক নং ওয়ার্ডে যে শিক্ষা প্রতিষ্ঠানটি পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। তাদেরকে অনুসরণ করে চন্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে। তাদের পরপরই রয়েছে মুসলিয়াবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল। চন্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। তাদেরকে অনুসরণ করে শহরের খুব প্রাণকেন্দ্রে অবস্থিত মুসলিয়াবাদ এলাকায় গড়ে গড়ে ওঠা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপদল এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম।
News A B twenty four B D, সত্যের সন্ধানে সাহসিকতায়।